আমার বুজুর্গ, শবে বরাতর রাত দুনিয়ার মানুষ আনন্দ করে করে নানি উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ জমিন বৎসরের মাঝে দুই দিন ঈদ আল্লাহ দিছে। একদিনের নাম হইল ঈদুল ফিতর, আরেক ঈদের নাম হইল ঈদুল আযহা। রোজার ঈদ এবং কোরবানির ঈদ দুইটা ঈদ নানি। আর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা যারা আছে আকাশের মধ্যে দুই দিন ঈদ পালন করে। এক ঈদের নাম হইল শবে বরাতর রাত, আর এক রাইতের নাম হইল শবে কদরের রাত। না সুবহানাল্লাহ। শবে বরাতর রাত আল্লাহর রহমতের ফেরেশতা ঈদ পালন করে, খুশি পালন করেন। না সুবহানাল্লাহ। বহু জোয়ান দেখা যায় ঈদের দিন মানুষে ইলা খুশি করে না, মানুষের শবে বরাতর রাত জেলা খুশি করে। জি মাথই না, শবে বরাতর রাত যেদিকে যাইবাই প্রতিটা মহল্লার মধ্যে, প্রতিটা মসজিদের মধ্যে শত শত মানুষ মসজিদের মধ্যে যায়, মানুষের নফল নামাজ পড়ে, মানুষের নফল নামাজ পড়ে, তসবিহ তাহলিল করে, আল্লাহর কালাম কোরআন শরীফ বান্দায় জমিন তিলাওয়াত করে। কোন কারণে? বাইরে মানুষে জানে এই রাত যদি আমি ইবাদত করিলাই আল্লাহ আমার এক বছরের বাজেট আল্লাহ পাস করিলাইবা। এই রায় জোয়ানে খানির লগনায় গুমর লগনায়, কারণ মসজিদে যাইবা, বাড়িতে যাইবা, এই রাইতের মাঝে দেখবাই হাইলাকান্দি জেলার ভাইয়াই হযরত সাত্তালা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ মানুষ আইন আইলানি, বুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ মানুষ আইন, আল্লাহর মকবুল আলী পীর আইয়ুব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজারের দ্বারা মানুষ যায়, সরা ঠিকরের মোকাম মানুষ যায়, যায় নানি। প্রতিটা কবরস্থান রাইতে কোনো সময় যাইবাই, যাওয়ার পরে দেখবাই ইলা নাই রে, আর নইলে দুই চারজন মানুষ এই সব বরাতর রাত কবরস্থানের মধ্যে আছে। কোন কারণে? বহু জোয়ান আছে জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাই গেছে। আল্লাহর বান্দায় এশার নামাজ পড়িয়া নফল নামাজ পড়িয়া বাড়িতে আল্লাহর বান্দাই তোলায় কবরস্থানও যাইব, মার কবরের দ্বারা যাইব, বাবার কবরের দ্বারা যাইব, হাত তুলি আল্লাহর দরবার দোয়া করব রে বাবা, আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর আমার মাই ঘুমাই গেছে, আমার তোমার দরবার দোয়া করিয়া আইজ তোমার নবী কইছ শবে বরাতর রাত তত মানুষরে আল্লাহ মাফ করিয়া দিবা। কবিলায় বনি নাজ্জারর যত বকরি হল আছে ও তার রুমর সম পরিমাণ আল্লাহ উম্মতে মুহাম্মদের আল্লাহ মাফ করিয়া দিবা। হন সুবহানাল্লাহ।
আবার বুজুর্গ বাইরে জোয়ান, এই শবে বরাতর রাইতে জমিন খান্দ, আল্লাহর দরবারও খান্দ যে আয় আল্লাহ, যদি আমার হায়াত কমিয়া যায় এই শবে বরাতর রাইতর উসিলায়, তোমার আখির জমানার নবীর উসিলায় আমার হায়াত আপনি মৌলায় বাড়াই দে। দোয়া করবানি। কারণ হইল বাইরে আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে বইবা, এক শবে বরাত তলে আর এক শবে বরাতর আগে যত মানুষ মারা যাইবা, যে মানুষ মারা যাইব আল্লাহর বন্দার নাম বড়ই গাছের পাতা আল্লাহর হুকুমে এমনি ছিড়িয়া পড়ব রে। হাইলাকান্দির জমিনও যাইত নাই, বরাকভ্যালির জমিনও যাইত নাই। হযরত আজরাইল আলাইহিস সালামের কুসো যখন আইব, হযরত আজরাইল আলাইহিস সালামে হাতের মধ্যে লইবা, লইয়া দেখবা নারায়ণপুরের আব্দুল করিমের ছেলে আব্দুল সত্তার সতেরো রমজান জমিন তলে মারা যাইব, ডাইরেক্ট এন্ট্রি করে লইবা। বাইরে দোয়া করিও, আল্লাহর কাছে দোয়া করিও রে বা মৌলা, আমার জীবনের সারা গুনাহ সামনে লইয়া আল্লাহ আমার জীবনের গুনাহ রে বাবা দেও। আল্লাহ যদি আমার জীবন শেষ হয়ে যায় তোমার দরবার দোয়া করিয়া আমার হায়াতের মধ্যে আপনি মৌলায় বরকত বাড়াই দেও না আমিন। আগে দোয়া করিও ভাই, যদি বড়ই গাছের পাতা ছুটিয়া পড়িয়া যায় তোমার দোয়া খামো লাগতো নাই, আর পাতা ছুটার আগে যদি দোয়া করিলাম আল্লাহ তোমার জীবনের বেলেটি আল্লাহ বাড়াই দিবা। আমার বুজুর্গণ আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ যখন জমিন আমার মরণ দিবাই আল্লাহ শাহাদতি মরণ আমার দান করিও। একটা মরণের জন্য একটা মৌত আল্লাহর দরবারও ফানা চাইও। আয় আল্লাহ যখন আমার মরণ দিবাই আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মরণটা দিও না। বহু মানুষ দেখা যায় গাড়ি লইয়া অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মারা যায়, মারা যায় না নি? শুধু খালি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেলে এটার নাম অ্যাক্সিডেন্ট নাই। বাইরে দেখা যায় আমার বরাক ভ্যালি বহু জোয়ান বাইয়ের মিজোরাম আপনার কাজের জন্য যাই যাই নানি, আট নয় তলা বিল্ডিং গো খাম বাঁশ বান্ধিয়া রশি বান্ধিয়া কোন সময় শোনা যায় আল্লাহর বন্দা নয় তলা তলে পড়িয়া বন্দা মারা যায়। কোন মানুষ গাছ তলে পড়িয়া মারা যায় সেটার নাম হইল অ্যাক্সিডেন্ট। আল্লাহর দরবারে দোয়া করিও, আয় আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মরণটা হলে দান করিও না। আয় আল্লাহ যখন আমারে মরণ দিবাই আল্লাহ শাহাদতি মরণ আমারে দান করিও।
আল্লাহর কাছে দোয়া করি, ভাই আল্লাহ, জমিনও যখন আমারে মরণ দিবাই আল্লাহ, এই জমিনও আমি স্থায়ী নাই, একদিন এই দুনিয়ার মায়া, মা বাবার মায়া, ভাই বিরা, জাতীয় স্বজন, বিবি বাচ্চার মায়া ছাড়িয়া দুনিয়া চলে যাইতে লাগবে। আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ জুমার দিন আমার মরণটা দান করিও। দোয়া করেননি? বাইরে মানুষ যত গুনাহগার হোক গুনাহগার হোক না কেন, যদি বন্দা জুমার দিন মারা যায়, আমার নবী ফরমায় এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, ভাই আল্লাহ, যখন আমার মরণ দিবাই আল্লাহ রোজা মাস আমার মরণটা দান করিও। কোন কারণে? বন্দায় রোজা ধরব, রোজাদার অবস্থায় যদি বন্দা মারা যায় আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। বহু ইমানদার মানুষ আসলে রে, রোজা মাস মানুষের যখন মরণের সময় আয়, তখন মানুষে জমিন মানুষে পানি দে, আল্লাহর বন্দা ইশারা দিয়া বলবাই আমার মুখ পানি দিও না রে, আমার পানির দরকার নাই, জমিন আমি রোজা, আমি যদি মারা যাই, আমি রোজাদার রোজা অবস্থায় যদি মারা যায় আল্লাহ আমার কবুল করবা। বন্দা রোজা ধরিয়ে যখন মারা যাইবা, এই রোজা মাসুর খাতিরে আল্লাহ তোমার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাইবা। বেশি বেশি করে নবীর দুরূদ শরীফ পড়িব, কিয়ামতের ময়দানও ও ব্যক্তির নবীর লগে আপনার মুলাকাত হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে খুতবা দেওয়ার জন্য মিম্বরের সিঁড়ির মধ্যে কদম মুবারক রাখেন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের জবান মুবারকের বাইর হয় আমিন। দুই নম্বর সিঁড়ির কদম রাখেন, আল্লাহর হাবিবের জবান মুবারকের বাইর হয় আমিন। তিন নম্বর সিঁড়ির কদম মুবারক রাখেন, আল্লাহর হাবিবে ফরমাইল আমিন। সাহাবায়ে কেরামে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জীবনের মাঝে অনেক দিন আপনি খুতবা শোনাইলাই, আপনি নবীজি কোনোদিন জমিন আমিন হইলাই না। ইয়া রাসূলুল্লাহ, আজ কোন কারণে আপনি নবীজি জমিন একবার নাই, দুইবার নাই, আপনি তিনবার আমিন হইলাই আমরা রে হইলাম।
রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, আমি রাসূলুল্লাহ যখন খুতবা দেওয়ার জন্য আমার মিম্বরের সিঁড়ির মধ্যে কদম রাখলাম, ও সময় দেখি হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে উপস্থিত। হযরতে জিবরাইল আলাইহিস সালামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে উপস্থিত হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কইছেন, ও মানুষ জমিনের মধ্যে ধ্বংস হইত, যে মানুষে জমিন আপনার নাম শুনলো, দুরূদ শরীফ শুনলো, দুরূদ শরীফ শোনার লগে লগে পড়িল না, জবান বন্ধ করে বইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কইছেন ও মানুষ জমিন ধ্বংস হইত। আমার সাহাবায়ে কেরাম, আমি রাসূলুল্লাহ ওই সময় কইছি আমিন, আমার একমত এই মানুষ জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাও। আল্লাহর হাবিবের বদলা নেই, আল্লাহর হাবিবের ধ্বংস আল্লাহ জমিন ধ্বংস করে লইবা। এর কারণে নবীর দুরূদ শরীফ পড়িও বান্দা, নবীর দুরূদ শরীফ যদি পড়িয়া যাও, আল্লাহ তোমার দিলের জঙ্গার আল্লাহ ছুটাই দিবা। বুঝা যাননি মাতিটা, দুরূদ শরীফ পড়িব আর নইলেও প্রতিদিন একশো মর্তবা একশো মর্তবা বলার দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবা, আমল করবা, লাভ হইব। ঘুমাইতে সময় দুরূদ শরীফ পড়ে পড়ে যদি ঘুমাও, সারা রাত ঘুমাইবা, আল্লাহ দুরূদ শরীফ সব আল্লাহ দান করবা। হও না সুবহান। নবীর দুরূদ শরীফ, যে নবীর পর আল্লাহ এবং তার ফেরেশতা দুরূদ শরীফ পড়িতেছে, সুবহান। সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কোন কারণে আপনি আমিন হইলাই? নবীজি ফরমাই, আমার সাহাবায়ে কেরাম তুমি তাইলে জানো না, আমি রাসূলুল্লাহ যখন মেম্বরের দুই নম্বর সিঁড়ির মধ্যে কদম রাখলাম, ও সময় দেখি হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে উপস্থিত হইছে। আয়া ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার তলে উপস্থিত হইলাম। আল্লাহ রব্বুল আলামিন কইছে, ও মানুষ জমিনের মধ্যে ধ্বংস হইত কোন মানুষ? যে মানুষে এই জমিনের মধ্যে রোজা মাস পাইল, রোজা মাস হওয়ার পরে বন্দায় তার জীবনের গুনারে খাটানো সম্ভব হইল না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কইছেন ও মানুষ জমিন ধ্বংস হয়ে যাও। রাসূলুল্লাহ ফরমাইল, আমি কইলাম আমিন। এর কারণে বাইরে বর্তমানে যে মাস চলে, এই মাসের নাম হইল শাবান। রাসূলুল্লাহ ফরমায়, শাবান ও শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ, শাবান মাস হইল আমার নবীর মাস, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। শাবান মাস হইল আমার নবীর মাস, রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। এর কারণে শাবান মাসের মধ্যে আল্লাহ আল্লাহ করিও, শাবান মাসের মধ্যে ইবাদত করিও। শাবান মাসের মাঝে ষাটটা মাসের ফজিলত, ষাটটা মাসের গুরুত্ব আল্লাহর দরবার অত্যন্ত বেশি। এর মধ্যে একটা মাস, এই মাসের নাম হইল মাহে শাবান। বারোটা মাসের মধ্যে ষাটটা মাসের ফজিলত, ষাটটা মাসের বরকত অত্যন্ত বেশি। এর মধ্যে একটা মাস হইল মাহে শাবান। কোন কারণে শাবানের মাঝে একটা রাইত আছে রে, শাবানের চোদ্দই রাত, যে রাইতর নাম হইল শবে বরাতের রাত। শাবানের চোদ্দই রাইত হইল শবে বরাতের রাত। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আগামী পঁচিশ ফেব্রুয়ারি যে রাইতাইব, রাইতর নাম হইল শবে বরাতর রাইত। নানি এই শবে বরাতর রাত বাইরে জোয়ান জমিন তোমার মোবাইল একটা দিন বন্ধ করিলাও, দুনিয়ার খাম দুনিয়ার ব্যস্ততা সমস্ত বন্ধ করিলাও, এই রাইতর মধ্যে তুমি আল্লাহর ইবাদত করিলাও। কোন কারণে এক বছরের বাজেট আল্লাহ পাস করিলাম, এক বছরের বাজেট আল্লাহ পাস করিলে। এক শবে বরাত নেই, আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা ও রায় আল্লাহ মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্ট পাঠাই দিয়ে। সুবহানাল্লাহ। মাত বুঝা যান, গত বছর শবে বরাত রায় যত মানুষ আসলে এবার আসেন, বহু মানুষ জমিনও নাই, দুনিয়া তনে বিদায় নিছেন, অন্ধকার খবরও গেছেন। এক শবে বরাত তনে আর এক শবে বরাতের ভিতরে যারা মারা যাইবা ও রায় আর সে আজিম একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছে অতটা পাতা আছে, হযরত আদম আলাইহিস সালাতু সালাম তনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা সারার নামে নামে এই গাছে এক একটা পাতা আছে। সুবহানাল্লাহ। একটা পাতার মধ্যে আমার নাম লেখা আছে Nazrul Islam, আপনারা সারার নাম লেখা আছে। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আইবা সারার নামে নামে এক একটা পাতা আছে। পড়ে বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ার পরে মানুষের মনটা দুর্বল হয়ে যায়, পয়লানি মানুষের মন দুর্বল হয়। আল্লাহর ওলি ফরমাইল, ভাই আমি জমিনে কোনো ভুল করছি না রে, একটা ভুল হইল আমার কাছে পয়সা নাই, নাই, আমার দয়া করিয়া পার করে দিছ, এখন যাইবার অর্ডারটা দেও, আমি পরে তোমার ঋণটা মারমো। সম্ভব হয় না, মানে না। আল্লাহর বান্দায় মানে না। এক পর্যায়ে রাগান্বিত হইয়া হযরতে মালিক রহমতুল্লাহ আলাইহি রে বাসা নিয়ে মারা আরম্ভ করে। এমন মাইর মারলো, আল্লাহর বান্দা রাগান্বিত হইয়া মারলো, শরীর তলে রক্ত বাইর হয়। আবার মালিক ইবনে দিনার নৌকা তলে উঠার চেষ্টা করেন, কিন্তু নামতে দেয় না। ও সময় মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই আর আমারে মারিও না, আমি মালিক জমিনও গরিব হইতাম পারি রে, কিন্তু আমার আল্লাহ গরিব না। আমি গরিব হইতাম পারি, কিন্তু আমার আল্লাহ গরিব না। আল্লাহ গরিব নেই, অলি। আমার বুজুর্গ হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই আর আমারে মারিও না, তোমার নৌকার খেওয়ানির বাড়া দিয়ে আমি লামিয়া যাইমু, আমারে মারিও না, দুঃখ লাগিয়েছে। আল্লাহর বন্দায় হইল, আগে দিলাইলে তো মাই খাইতাই না। বলে বাইরে আমার পকেটের মাঝে কোনো দিনার নাই, আমি কইতনে দিমু, তবে তোর তোলার চেষ্টা করি, যদি আমার আল্লাহ আমার উপরে রাজি হয়ে যায় আমি মালিক ইবনে দিনার দিয়া দিলাইবা। ও ভাই আমার বিশ্বাস হইল আমার আল্লাহ জমিন শর্মিন্দা করতা নাই। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কেমন একজন ওলি। হযরতে মালিক ইবনে দিনারে নৌকা তলে সাগরের বাইসাইন আর খান্দে খান্দে ফরমায়, ও সাগরের মাছ তোমরা খেয়ে আছো রে, আমি মালিক ইবনে দিনার বড় অসহায় নিরুপায় হইলাম, একটা দিনারের জন্য বড় জমিন শর্মিন্দ হইলাম। আমি মালিক যদি আল্লাহর কাছে ভালো মানুষ বলিয়া সাক্ষী হয়ে যায়, আমি আল্লাহর আল্লাহর দরবারে দোয়া করি আর আল্লাহর হুকুমে আমার একটা দিনার দিয়ে সাহায্য করো। খোয়া শেষ হইতে না হইতে দেখা যায় এই সাগর তলে হাজার হাজার মাছে খোল্লাবার হয়, সারার মুখ এক একটা দিনার হল। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ মালিক ইবনে দিনার ও দিন তলে নাম হইল দিনার। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, ভাই আমার এক দিনারের জন্য তো মাইর মারলাই, আমার শরীর তলে রক্ত বাইর হয়ে গেল, এখন তোমার যতটা দিনারের প্রয়োজন তুমি লইয়া যাও। আল্লাহর বন্দে কদম ধরিয়া কইল, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার ভুল হইছে, আমি জমিন ভুল করে লইছি, আমার ক্ষমা করিয়া দেও, আমার তোমার পয়সার দরকার হবে না, আমি তোমার জমিনে পরিচয় পাইছিলাম, যদি আগে পরিচয় পাইতাম তাহলে এলা ভুল করলাম না।
আমার বুজুর্গ অলি আল্লাহ লগে ভুল করিও না, অলি আল্লাহ গলে শানো বেয়াদবি করিও না, তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইব বলা বরবাদ হয়ে যাইব। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। ওলি আল্লাহর হাত হইল আল্লাহর কুদরতি হাত, ওলি আল্লাহর পা হইল আল্লাহর কুদরতি পা। ওলি আল্লাহ হলে যেদিকে চাইন আল্লাহ সেদিকে চাইন। ওলি আল্লাহ হলে যদি হইল আল্লাহ এই জমিন আপনি সোনায় পরিণত করিয়া দেও, আল্লাহ লগে লগে জমিন সোনা বানাই দিবা। আর যদি বলি আল্লাহ হলে দোয়া করে নাই আল্লাহ এই জমিন ধ্বংস করিলাও, আল্লাহ লগে লগে ধ্বংস করিলাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া কিতা করছো?
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সব উপাস নাকিটা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মানছেন? আচ্ছা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আই দুরূদ শরীফ পড়িতে অত জানো ধরা বোঝা যায় ইটা কেন দুরূদ শরীফের এত ফজিলত এত বরকত হইলে রায় শেষ হয়ে যাইব নবীর দুরূদ শরীফের ফজিলত আর বরকত হইয়া শেষ করা সম্ভব হইত না।
উপাস।
ওয়াজ শুনতে শুনতে মানে আপনারা ভরপুর হয়ে গেছে। এর কারণে আপনারা দুরূদ শরীফের বা খেয়াল নাই ভাই, যে মানুষের জমিন।